আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি চলে আসছি আমাদের এই বাণিজ্য মেলা, মাসিক যে বাণিজ্য মেলা 2026 সালের জানুয়ারি মাসে যে বাণিজ্য মেলা, এই বাণিজ্য মেলা আজকে আমি অবস্থান করতেছি। আসলে দেখেন, এটা হচ্ছে আমাদের টিকিট কাউন্টার। আমি ওটি কিন্তু টিকিট নিয়েছি, আর এই টিকিট নেওয়ার পরেই কিন্তু আমি এখন ভিতরে ঢুকবো। আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য, হ্যাঁ, ঘুরে ঘুরে দেখানোর জন্য কিন্তু আমি এখন আমি ভিডিও করতেছি এবং আপনাদের দেখাবো যে আমি এখন টিকিট নিয়েছি। আমরা দুইজন দুইজন একসাথে টিকিট নিয়েছি, আর টিকিটটি হাতে নিয়ে কিন্তু আমি ভিডিওটি বানিয়েছি। আসলে আপনারা যারা যারা আসবেন অবশ্যই এখান থেকে টিকিট কাটবেন, আর টিকিট কেটে কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে, আর না হয়তো আপনাকে অবশ্যই প্রবেশ করার সুযোগ দিবে না। কারণ আমরা জানি সকলেই কিন্তু বাণিজ্য মেলায় আসি কিন্তু টিকিটের বিষয়ে বুঝি না, কিন্তু অবশ্যই কাউন্টার থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে ভিতরের কাউন্টার, এই কাউন্টার থেকে আপনি টিকিট কাটবেন এবং আপনি টিকিট কেটে কিন্তু ভিতরে প্রবেশ করেন। আপনি দেখেন লাখো জনতার যে ভিড়, এই ভিড়ে কিন্তু প্রত্যেক যে ভক্ত শ্রোতা আছে, যারা বিনোদন প্রেমিক আছেন, সকলেই কিন্তু এভাবেই জনতার ঢল নেমে পড়েছে আমাদের বাণিজ্য মেলায়। সকলেই এই বাণিজ্য মেলায় চলে আসবেন এবং বাণিজ্য মেলায় দেখার জন্য অবশ্যই আপনাকে এই বাণিজ্য মেলায় আসতে হবে। সকলে ভালো থাকবেন, সকল সুস্থ কামনা করে আজকের বাণিজ্য মেলা বিদায় নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।